এক বনে বাস করত এক বিশাল হাতি এবং এক চতুর শিয়াল। হাতিটি ছিল শক্তিশালী ও অহংকারী। সে সবসময় ছোট ছোট পশুদের অবজ্ঞা করত, বিশেষ করে শিয়ালকে। একদিন শিয়ালটি খুব ক্ষুধার্ত ছিল। সে কিছু খুঁজে পাচ্ছিল না খাওয়ার জন্য। হঠাৎ সে দেখল হাতিটি একটা বড় কলা গাছ ভেঙে কলা খাচ্ছে। শিয়ালটি বিনয়ের সাথে বলল, ভাই হাতি, আমিও অনেক ক্ষুধার্ত, যদি একটু কলা দাও খুব উপকার হয় কি। হাতিটি গর্জন করে হেসে বলল, তুই এত ছোট, তোর মতো দুর্বল প্রাণীকে আমি কিছু দেব? যা, দূরে সরে যা। শিয়ালটি কিছু না বলেই চলে গেল। কিন্তু সে ঠিক করল হাতিকে একটা শিক্ষা দেবে। পরদিন সকালে হাতিটি বন জঙ্গলে ঘুরতে ঘুরতে একটা গর্তে পড়ে গেল। গর্তটা এত গভীর ছিল যে সে উঠতে পারছিল না। অনেক চেঁচামেচি করলেও কেউ আসছিল না। ঠিক তখন শিয়ালটি এল, গর্তের মুখে দাঁড়িয়ে বলল, ও, কি হয়েছে ভাই হাতি? তুমি তো অনেক শক্তিশালী, বেরিয়ে এসো না। হাতি লজ্জায় পড়ে বলল, ভাই, দয়া করে আমাকে বের করতে সাহায্য করো। ও শিয়াল হেসে বলল, তুমি যখন আমাকে একটি কলা দিতে রাজি হওনি, এখন আমি কেন তোমার সাহায্য করব? তবুও শিয়ালটি বন থেকে কিছু প্রাণী।